R G Kar কাণ্ডে সমস্ত রাজনৈতিক দলের নেতারা কিন্তু পথে নেমেছেন, পিছিয়ে নেই শাসক দলের শাসক দলও। এবং সেক্ষেত্রে দেখতে গেলে আজকে কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক চিকিৎসকদের, এবং দেশ জুড়ে এই কর্মবিরতি চলবে। আজ সকাল ছটা থেকে আগামীকাল সকাল ছটা পর্যন্ত চলবে এই কর্মবিরতি। তার ফলে কার্যতই যে সমস্ত সরকারি হাসপাতাল সেখানে কিন্তু একেবারে শুনশান চেহারায় রয়েছে। এই মুহূর্তে আমরা যদি আরজিকরের দিকে চোখ রাখি, সেখানেও কিন্তু প্রচুর পুলিশি নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং সেখানে প্রবেশ করতে গেলে কোনো রকম পরিচয়, বৈধ পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে হচ্ছে। জরুরি পরিষেবা ছাড়া সমস্ত রকম পরিষেবা কিন্তু বন্ধ রয়েছে, তবু দেখা নেই রোগীর। এই বিষয় নিয়ে সরাসরি আমরা কথা বলবো আরজিকর থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল সেখানে রয়েছে। বিশ্বজিৎ, আরজিকরের বর্তমান যে চেহারাটি সেটা কিরকম? কারণ এখানে জরুরি পরিষেবা দেওয়া হলেও দেখা মিলছে না কোনো রকম কোনো রোগীর, এবং সেখানে পুলিশি নিরাপত্তা অনেকটাই বাড়ানো হয়েছে। এছাড়া আর কি কি তুমি দেখতে পাচ্ছ বিস্তারিতভাবে আমাদের জানাও।
দেখো মৌসুমী, আরজিকর রয়েছে আরজিকরেই, এবং যেটা আমরা দেখেছি যে গত কয়েক চোদ্দো তারিখ রাতে যেভাবে ইমার্জেন্সিতে ভাঙচুর করা হয় এবং সেই ইমার্জেন্সির ভেতরে কিন্তু এখন পুরো সম্পূর্ণভাবে সব ঘরেই কিন্তু ভাঙা টুকরোর অংশ এবং সেখানে কোনো রকম কোনো কাজ কিন্তু হচ্ছে না, সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। আর তুমি জানো যে আইএমএ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং তাদের ডাকা চব্বিশ ঘন্টা কর্মবিরতি এবং আজ ছটা থেকে আগামীকাল ছটা, সেখানে ডাক্তারদের আনাগোনাও অনেকটা কমেছে এবং ট্রমা কেয়ার, আরজিকরের ট্রমা কেয়ার খোলা থাকলেও কিন্তু সমস্ত বহির্বিভাগ কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং কোনো রোগীর দেখা নেই এই মুহূর্তে। আমরা যেটা দেখি যে এই যে আরজিকরের ইমার্জেন্সি গেটের ঠিক সামনে যে চাতাল থাকে এবং সেখানে প্রচুর রোগীরা বসে থাকে এবং তারা কখন ডাক্তার আসবে তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু এই মুহূর্তে প্রায় সম্পূর্ণ ফাঁকা রয়েছে। এবং পাশাপাশি আমরা একটু দেখাবো ভেতরের পরিস্থিতিটা কী রয়েছে এবং গেটের সামনে শুধু সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছে, ভেতরে কিন্তু প্রায় ডাক্তাররা নেই বললেই চলে। কিন্তু যেহেতু কর্মবিরতি রয়েছে সেই কারণে হয়তো ডাক্তাররা নেই এবং পেশেন্টেরও দেখা সেইভাবে নেই। অনেকটা অনেক মানুষ কিন্তু আতঙ্কে রয়েছে, আরজিকরে আসতে তারা ভয়ও পাচ্ছেন। কেন আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু অনেক অন্য হসপিটালগুলোর দ্বারস্থ হচ্ছেন। সেখান থেকে দাঁড়িয়ে আরজিকরের যে মূল ফটক, সেই মূল ফটকে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এই নিরাপত্তা ব্যবস্থা যদি চোদ্দ তারিখে থাকতো তাহলে কিন্তু এরকম বড় ঘটনা কিন্তু ঘটতো না। এই মুহূর্তে একটা সাইড কিন্তু পুরো ব্লক করে দেওয়া হয়েছে এবং আরেকটা সাইড থেকে কিন্তু যে সমস্ত গাড়ি থেকে আরম্ভ করে মানুষজন ঢুকছে তাদের পরিচয়পত্র দেখিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে এবং সেখানে রয়েছে প্রায় একশোর কাছাকাছি পুলিশ এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা। এবং পাশাপাশি তোমাকে যেহেতু বলে রাখি যে আরজিকর কাণ্ডের যে মূল যে দোষী তাকে যেমন নাকি আগে গ্রেপ্তার করা হয়েছে এমনটা পুলিশ প্রশাসন জানাচ্ছিলেন, এবং যার বিরুদ্ধে অভিযোগ এবং এই ঘটনার সঙ্গে আরও বেশ কয়েকজন যুক্ত আছে বলেও ডাক্তাররা মনে করছেন এবং সেই কারণে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। কিন্তু আরজিকরের যিনি প্রাক্তন অধ্যক্ষ তাকে কিন্তু গতকাল আমরা দেখেছি যে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসা হয়, প্রায় তাকে রাস্তায় আটক করে কিন্তু সিবিআই আধিকারিকরা তাকে নিয়ে যায়। প্রায় রাত আড়াইটা অবধি তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন এবং প্রায় দশ জনের বয়ান রেকর্ড করা হয়। অর্থাৎ আরজিকর কাণ্ডে যে দশজন, তার মধ্যে ওয়ার্ড বয় থেকে আরম্ভ করে ডাক্তার থেকে আরম্ভ করে নার্স থেকে আরম্ভ করে সিকিউরিটির দায়িত্বে যারা থাকেন এবং তারা থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক এবং সবারই প্রায় বয়ান রেকর্ড করা হয়, প্রায় দশ জনের বয়ান রেকর্ড করা হয়। সম্পূর্ণ বয়ান কিন্তু রেকর্ড করে কিন্তু সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে এত অভিযোগ রয়েছে, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই বয়ান মিলিয়ে দেখা হয় যে সন্দীপ ঘোষের বয়ান আর যারা বয়ান দিয়েছে তাদের বয়ানও মিলিয়ে দেখার যে চেষ্টা সেটা কিন্তু তারা করেছেন। এবং করার পরেও কিন্তু রাত আড়াইটা অবধি তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু বক্তব্যে অসঙ্গতি থাকে তার এবং তাকেই আজও হয়তো জিজ্ঞাসাবাদ করা হতে পারে এমন তথ্য কিন্তু উঠে আসছে। কিন্তু সন্দীপ ঘোষ এখন কোথায় সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়। রাত্রি আড়াইটার পরে তিনি বেরিয়ে গিয়েছেন কিনা তাও এখনও জানা যাচ্ছে না। কিন্তু আমরা যেটা জানতে পারছিলাম যে সন্দীপ ঘোষের যে বক্তব্য অসঙ্গতি রয়েছে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ, এর আগে আরজিকরের যিনি প্রাক্তন সুপার থেকে আরম্ভ করে অ্যাসিস্ট্যান্ট সুপার, তারা কিন্তু একাধিক অভিযোগ করেছিলেন। সেই সমস্ত অভিযোগও কিন্তু সামনে আসে সিবিআইয়ের এবং সেই সমস্ত অভিযোগ নিয়ে কিন্তু তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন। এর পাশাপাশি গতকাল আমরা দেখেছিলাম যে সিজিও কমপ্লেক্স থেকে
একদমই তাই, একদমই তাই বিশ্বজিৎ, তোমাকে ধন্যবাদ। এই যে আমরা চেহারা দেখছি একেবারে রীতিমতো সুনসান চেহারা এবং পুলিশি নিরাপত্তা অনেকটাই জোরদার আটোসাটো করা হয়েছে। এদিকে বিক্ষোভ অবস্থান কিন্তু অব্যাহত, বিচার চাই এমনটাই দাবিতে কিন্তু বিক্ষোভ অবস্থানে অনড় রয়েছেন পড়ুয়া চিকিৎসকরা।